আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ছাদ বাগানের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চলুন ভিডিওটি শুরু করি। এই যে আজকে আমি প্রথমেই দেখাচ্ছি আমার চা পাতা আর মুরগির বিষ্ঠা, যেগুলো আমি প্রায় ভিডিওতে দেখাই, এগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমি অনেকবার দেখিয়েছি। আজকে আবার আমি গাছে দিব, তাই ভাবলাম আপনাদেরকে আবারও দেখিয়ে দিই। এই যে এগুলো হচ্ছে শুকনো চা পাতা আর মুরগির বিষ্ঠা, দুটোই ভালো মতো শুকানো। মুরগির বিষ্ঠাটা যখন ভালো মতো শুকিয়ে যাবে তখন এটা থেকে কিন্তু কোনো স্মেল আসবে না। ঠিক যখন স্মেল আসা বন্ধ হয়ে যাবে তখনই এটা গাছে ব্যবহার করা যায়। গোবরের মতো অনেক মাস সময় লাগে না। দুইটাই একসাথে আমি মিলিয়ে নিয়েছি। এইবার এই যে দেখুন, এই বেডটা কিন্তু আমি অনেক দিন যাবৎ রেডি করছি, একটু একটু করে সবজির খোসার মাটি দিয়ে দিয়ে এটা আমি এই পর্যন্ত ভরেছি। তো আজকে আমি ফাইনাল মাটি দিয়ে দিব এটার মধ্যে মুরগির বিষ্ঠা আর চা পাতা যেটা মিলিয়েছি সেটা আমি দিয়ে দিলাম এখানে। এই যে এখন মাটি দিয়ে দিচ্ছি, এগুলো নার্সারি থেকে কেনা মাটি, এগুলো অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো আমি এগুলো আজকে এটার উপরে ফাইনাল লেয়ার দিয়ে দিব। শেকড়টা মাটির গভীরে যায় না, এইরকম একটা গাছ আমি লাগিয়ে দিতে পারি, কিন্তু এই মুহূর্তে আমি লাগাবো না। আজকে আমি জাস্ট মাটি দিয়ে রেখে যাব। আর মাঝে মাঝে একটু একটু করে কিন্তু এখানে পানি দিতে হবে। অল্প অল্প করে পানি দিলে নিচে যে সবজির খোসাগুলো আছে, চা পাতা আছে, সবগুলো একসাথে ভালো মতো ডিকম্পোস্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর শীতকালে একটু সময় লাগে ডিকম্পোস্ট হতে। তো এই যে আমি মাটি দিয়ে দিচ্ছি, এখানে মাটিগুলো শক্ত হয়ে গিয়েছে, দলা বেঁধে আছে, দলাগুলো ভেঙে দিলে ভালো হতো। তো আমি এভাবেই দিয়ে দিচ্ছি, কারণ একটু একটু করে আমি পানি দিব প্রতিদিন এটাতে। কিছুদিন পানি দিয়ে তারপরে আমি এখানে যে কোনো একটা বীজ লাগিয়ে দিব। এখানে আরেকটা জিনিস দেখুন, এই যে এই বোতলগুলো 1 লিটার আর 2 লিটারের বোতল, এই ধরনের বোতল আমাদের সবার বাসাতেই কিন্তু থাকে। সেগুলোর নিচটা আমি কিভাবে ছিদ্র করে নিয়েছি, অসংখ্য ছিদ্র করেছি। এগুলোর ভিতরে আমি আজকে সবজির খোসা দিয়ে দিব। এই যে দেখুন, আমি সবজির খোসা নিয়েছি, এইগুলো আমি এই বোতলগুলোর ভিতরে ঢুকিয়ে দিয়েছি, গাছের টবে দিয়ে দিব। এই যে দেখুন, তখন আমি এইগুলোর ভিতরেও পানি দিব। এটা থেকে পচে যে লিকুইডটা বের হবে সেটা আমার গাছের জন্য খুব ভালো একটা সার হবে। এখানে আমার বেগুন গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে গাছটা। এখানে আমি এটা এইভাবে দিয়ে দিলাম, যে আমি পাশেও দিয়ে দিয়েছি আরেকটা। আর দেখুন তো, এখানে আমার সিম গাছটার অসংখ্য ফুল এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ফুলগুলো প্রথমে যখন আসা শুরু হয়েছে তার আগে থেকে কিন্তু আমি একটা ঘরোয়া জৈব পটাশ ব্যবহার করি। এই জৈব পটাশটা আমি কিভাবে তৈরি করেছি এটা জানতে হলে আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, সেগুলো দেখে আসবেন। যখন অল্প ফুল আসা শুরু করলো তখন আমি নিয়মিত এই জৈব পটাশটা দেওয়া শুরু করেছি। এখন সিম গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। এই যে আমার লাউ গাছটা দেখতে পেলেন, অনেকগুলো লাউ আমি ব্যাগিং করে দিয়েছি। আর এই যে আজকে আরেকটা স্ত্রী ফুল ফুটেছে, সাথে কিন্তু একটা পুরুষ ফুলও আছে। এটাকে আমি হ্যান্ড পলিনেশন করিয়ে দিব। আমি অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি হ্যান্ড পলিনেশন কিভাবে করতে হয়। আপনারা বলবেন যে প্রতিদিন একই জিনিস দেখান। আসলে যখনই লাউ ফুল ফুটে আমি চেষ্টা করি দেখাতে, কারণ সবাই তো আসলে সব ভিডিও দেখে না। আমি পুরুষ ফুলটা ছিঁড়ে নিলাম। এখন এটার পাপড়িগুলো আমি ছিঁড়ে এইটার ভেতরের যে অংশটা এটা বের করে নিব। এই যে আমি এভাবে ছিঁড়ে নিলাম। এখানে আমি এই অংশটা
স্ত্রী ফুলের যে গর্ভাশয়টা আছে একদম মাঝখান বরাবর ঠিক ওই জায়গাটায় স্পর্শ করে দিচ্ছি আলতো করে। এটা কিন্তু কোনো জোরে করা যাবে না, জোরে করলে স্ত্রী ফুলটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু ছাদ বাগানে পোকামাকড় কম, তো আমরা যদি এইভাবে কষ্ট করে হ্যান্ড পলিনেশন করে দেই তাহলে কিন্তু এই লাউটা টিকে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এইদিকে আমি যেই চা পাতা আর মুরগির বিষ্ঠার একসাথে মিলিয়ে নিয়েছি সেটা আমি এখন এক এক করে আমার যেই যেই গাছে দেয়া প্রয়োজন আমি সবগুলো গাছে দিয়ে দিব। এই যে আমার লাউ গাছটায় দিয়ে দিচ্ছি। এতে করে এখন কিন্তু এই যে আমার নতুন করে অনেক লাউ আসতেছে, সেগুলো কিন্তু খুব সুন্দর হবে, নষ্ট হবে না। লাউ যে পচে যায়, অনেক সময় লাউ ঝরে যায়, হলুদ হয়ে যায়, এই সমস্যাগুলো চলে যাবে। এখান থেকে প্রচুর খাবার পাবে, তো খাবারের অভাব হবে না, লাউগুলো টিকে যাবে। এই যে আমার সিম গাছেও আমি দিয়ে দিচ্ছি। সিম ফুল তো এখন অনেক এসেছে, এখন সিমগুলো সেট হওয়ার সময়, তো এখন খাবার দেওয়া অনেক জরুরি। আর এই যে আমার কিন্তু আরেকটা লাউ গাছ, এই যে আমার টমেটো গাছগুলো সবগুলোতেই ফুল আছে, টমেটোর গুটি এসেছে, তো এগুলোতেও খাবার দেওয়া দরকার। আর এই যে আমার নতুন লাউ গাছটায় অনেকগুলো পলিনেট কিন্তু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন আমার কিন্তু এই যে ন্যাপথলিন বাঁধা, এই ন্যাপথলিনগুলো শেষ হয়ে গিয়েছিল, আমি আবার বেঁধে দিয়েছি।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা কোনো কাজে আসে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।